ঈদ মোবারক, ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর,
ঈদুল ফিতর,
ঈদুল আজহা।
ঈদ উল আজহা।
সরি, এটা আসলে আমার দোষ তো আমাদের না, আমাদের মন্দিরেও তো ঈদের জানাজার নামাজ পড়ার জন্য নিয়ত করলাম আল্লাহু আকবার ঈদের অনুষ্ঠানের মধ্যে।
এ মোহাম্মদ ভাই দেন না, আমি বলতে পারি না ভাই।
ভাবি সাহেবকে কি আপনার আগে কোনো সম্পর্ক ছিল নাকি বা কবে করেন?
না ভাই, এটা কোন না করেন, এটা সম্ভব না, সম্ভব না। এ ভালো দেখে বিয়া করছে ভাই।
ভাবি ভালো তো?
হ্যাঁ ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ ভাই ভালো।
ভাই কি নাম আপনার?
ইসলাম,
ইসলাম ভাই, দেশের বাড়ি কোন জায়গায়?
সিলেট।
আপনার কি নাম ভাই?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদের দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ভোলা,
বলা কোন জায়গায়?
ভোলা চরফ্যাশন।
প্রিয় বন্ধুরা বলবেন না আবার, আপনারা কিন্তু অবশ্যই বলবেন যে আমি বলার লোক খুঁজে লইছি, ঠিক আছে? আমার বাড়িও চরফ্যাশন, তো ওনার বাড়ি সিলেট। সিলেটের আমার অনেক ঘনিষ্ঠ ফ্রেন্ড আছে। আজকে সিলেটের বাড়ি থেকে সংক্ষেপে কিছু জানতে চাইবো এই আইল্যান্ডের ব্যাপারে। আমার ইউটিউব চ্যানেলে সবাই দেখবে এবং আপনার দেশের সবাই দেখবে।
হ্যাঁ ভাই বলেন।
তো এই মালদ্বীপ আপনার কত বছর?
মালদ্বীপ 5 বছর হয়েছে।
5 বছর। কেমন এই দেশের অবস্থাটা কি আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ ভালোই
যাক, সর্বোপরি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। ইসলাম ভাই, আপনি একটু সংক্ষেপে বলেন বর্তমানে এই আইল্যান্ডের মানুষজনগুলা কেমন, আপনারা কাজ কাম করেন, ঠিক মতো বেতন দেয় বা পরিবেশটা কি, মানে সবকিছু একটু সংক্ষেপে বলবেন।
ভালো, আইল্যান্ডের মানুষ ভালো। যে কোম্পানিতে কাজ করি বেতন দেয়, দিয়া দেয়, সমস্যা নাই ভাই।
কোন কোম্পানিতে করেন?
হ্যাঁ বোর্ডো মাসে বোর্ডো বোর্ডো, হ্যাঁ বোর্ডের নামে।
বোর্ডের নামে আসছেন? আচ্ছা, এই আইল্যান্ডের লোকজনের ব্যবহার, আচার ব্যবহার কেমন?
ভালো।
এই আইল্যান্ডে কি কোনো পুলিশে লোক ধরার কোনো চাপ টাপ আছে?
না তেমন একটা চাপ নাই।
চাপ নাই। হ্যাঁ, তো আপনি 5টা বছরে যে আসছেন, দেশে গেছেন?
হ্যাঁ দেশে গেছি, দেশে একবার গেছি,
কবে গেছেন? একবার গেছেন। আবার কবে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে
যাবো দেখি আবার 2-3 বছর পরে আর কি।
2-3 বছর পরে। তো ভাই আপনি ইসলাম ভাই, আপনি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার যারা ফ্রেন্ড সার্কেল আছে দেশে তাদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে পারেন।
ঈদ মোবারক, ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর,
ঈদের ফিতর,
ঈদুল আজহা।
ঈদ উল আজহা।
সরি, এটা আসলে আমার দোষ তো আমাদের না, আমাদের মন্দিরেও তো ঈদের জানাজার নামাজ পড়ার জন্য নিয়ত করলাম আল্লাহু আকবার ঈদের অনুষ্ঠানের মধ্যে নামাজের মধ্যে বলছি ঈদের জানাজার নামাজ পড়ার জন্য।
এ মোহাম্মদ ভাই দেন না, আমি বলতে পারি না ভাই।
তো আমাদের বড় বড় মন্ত্রী মিনিস্টাররা যদি ভুল করে তাহলে আমাদের সাধারণ বাইরে ভুল করার কোনো ব্যাপার না। যাক, ঈদুল ফিতরের, এটা তো ঈদুল আজহা, ঈদুল আজহার
ঈদুল আজহা।
হ্যাঁ ঈদ উল আজহা।
শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি কোরবানির ঈদের। তো আপনার যে ঘনিষ্ঠ দুই একটা বন্ধুর নাম যদি বলতেন।
আছে ভাই অনেকে, নাম তো বলতে পারি না, তো ভুলে গেছে আর কি।
আচ্ছা যাও, উনি কাউকে নাম বলে ছোট করবে না, কারণ একজনকে বললে আরেকজনে বেজার হইবে, অনেকের নাম হয়তো এই সময় মনে নাই। এই জন্য সকল ফ্রেন্ডকে ঈদের শুভেচ্ছাই। তো
হ্যাঁ, ঈদ উপলক্ষে শুভেচ্ছা সবাইকে।
আপনার মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবাকে।
বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়া করছি।
কয়টা?
বিয়া করছি একটাই, বাচ্চা দুইটা আর কি।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন বুঝলেন?
দুই ছেলে।
দুই ছেলে, আলহামদুলিল্লাহ। বড় ছেলের বয়স কত?
হ্যাঁ, 12-13 ছেলে।
13। আচ্ছা, ভাবি সাহেবকে কি আপনার আগে কোনো সম্পর্ক ছিল নাকি বাবা বিয়ে করেছে?
না ভাই, এটা কোন না এটা সম্ভব না, সম্ভব না। ভালো দেখে বিয়া করছে ভাই।
ভাবি ভালো তো?
হ্যাঁ ভালো, সবাই ভালো আছে।
তাহলে ভাবির উদ্দেশ্যে কিছু বলবেন না? ভাবি তো দেখবে ভিডিওটা অবশ্যই।
আর ভাই মোহাম্মদ ভাই দিন, আমি মোহাম্মদ ভাই কও কিছু কও।
মোহাম্মদ ভাই দিব, আপনারটা আপনি বলেন। মোহাম্মদ ভাই কি আপনার ওয়াইফের কথা বলবেন?
হ্যাঁ, ও আর মোটামুটি ভালো আর কি, ভালো ভালো করে মেয়ে বিয়া টিয়া করছি, ভালো করে মেয়ে দিকে।
উল্টা পাল্টা করেন না কিন্তু। এখন
আর আর কথা কই
অন কিছু বলবেন পরে এখন খবর আছে।
না না,
যাক, প্রশংসা করছে। আসলে অনেকদিন যাবৎ বিনোদন মানে হাসি খুশি ভিডিও করি না, মনটা সবসময় খারাপ থাকে, পরিবারকে রাইখা এখন প্রবাসী ঈদ করতেছি।
হ্যাঁ, এটাই আর কি ভাই দাদা।
তো বাইরে থেকে একটু মানে বাইরের মনের ভিতরে যে কষ্টটা আছে কিছুটা হলেও আমি এই কথাটা তুলে ধরে যাতে ওনার কষ্টটা দূর হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই জন্য একটু মজা করলাম, আপনারা কিছু মনে করবেন না। তো ভাই, আর আপনার মা বাবা বেঁচে আছেন?
হ্যাঁ, মা বাপ বেঁচে আছে।
ওনার মা বাবার জন্য দোয়া করবেন সবাই, এবং আমাদের সমস্ত প্রবাসীদের জন্য দোয়া করবেন। ভাই, আপনি কিছু বলার আছে স্যার?
না ভাই, আর কোনো বলার নাই আর কি, এইটাই আর কি। খুদা হাফেজ। ওকে, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, সিলেটের সমস্ত ভাইদেরকে আমার চ্যানেলের মাধ্যমে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আমাদের আগামীকালকে ঈদ, এরপর দিন আমাদের বাংলাদেশের ঈদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, টাটা দেন।